আমি গণতান্ত্রিক পদ্ধতিকে সম্পূর্ণ কুফুরি বলতে পারবো না, যেহেতু আমাদের বড় বড় আকাবির রাজনীতি করেছে। ওই মার্কায় ভোট দিলে জান্নাতে যাবেন, এই মার্কায় ভোট দিলে জাহান্নামে যাবেন, বেহেশতের সার্টিফিকেট বিক্রি করতেছেন। আমার মনে হয় এই সমস্ত কথা থেকে, এইভাবে কথা বলা থেকে আমাদের সম্পূর্ণ বিরত থাকা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বাল আল্লাহু তাআলা ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। ওয়া ক্বাল আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সনে আমাদের বাংলাদেশে ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই নির্বাচন নিয়ে, ভোট নিয়ে, গণতান্ত্রিক পদ্ধতি নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলেন, প্রশ্ন করেন। এই জন্য এই ভিডিও বার্তাটা দেওয়া আমি জরুরি মনে করছি। প্রথম কথা হলো, গণতান্ত্রিক পদ্ধতি ব্যবস্থা এটা তো ইসলাম ধর্মে অনুমোদন করে না। গণতান্ত্রিক পদ্ধতিতে সার্বভৌমত্বের মালিক হলো জনগণ, হাকেমে আলা সর্বক্ষমতার মালিক হলো জনগণ, এবং যেটাকে আমরা বলি কাসরাতে রায়, অধিকাংশের রায়ের উপর ভিত্তি করে ফয়সালা করা কোরআন সুন্নাহ অনুমোদন করে না। ওই যে আব্রাহাম লিঙ্ক যে গণতন্ত্র গণতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন, government of the people, by the people, for the people, অর্থাৎ জনগণেরই সকল ক্ষমতার অধিকারী, জনগণেরই সিদ্ধান্ত সবচাইতে চূড়ান্ত সিদ্ধান্ত, সকল ক্ষমতা ক্ষমতার অধিকারী জনগণই। এটা হলো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের বা গণতান্ত্রিক পদ্ধতির শেষ কথা। সুতরাং প্রচলিত রাজনীতি, গণতন্ত্র গণতান্ত্রিক পদ্ধতির রাজনীতি কোরআন সুন্নাহ অনুমোদন করে না। আমি গণতান্ত্রিক পদ্ধতিকে সম্পূর্ণ কুফুরি বলতে পারবো না, যেহেতু আমাদের বড় বড় আকাবির রাজনীতি করেছেন, বিশেষ করে এদেশের বড় বড় আলেমদের মধ্যে হযরত মাওলানা আতহার আলী সাহেব, হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি সাহেব, হযরত মাওলানা খতিব আজম সিদ্দিক আহমদ সাহেব, হযরত মাওলানা শেখুল হাদিস আজিজুল হক সাহেব, মুফতি ফজলুল হক আমিনী, এরকম অনেকেই এই পদ্ধতিতে নির্বাচন করেছেন। আমি এই পদ্ধতিকে কুফরি বলতে যাব বলতে পারবো না বা কুফরি বলতে যাব না।
এখানে আমাদের একটু মনে রাখা দরকার যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমি মনে করি ভোট দেয়া এটা জরুরি না। যদি কেউ ভোট দেয়া থেকে বিরত থাকে, বিরত থাকতে চায়, তো উনি বিরত থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। ভোট দিতেই হবে এটা জরুরি না। তো হ্যাঁ, আপনি যখন ভোট দেবেন তখন কিন্তু প্রশ্ন এসে যাবে কাকে ভোট দেবেন। তখন ভোট দিতে হবে আপনাকে যার দ্বারায় ইসলামের খেদমত হয়, কোরআনের খেদমত হয়, যে মসজিদ মাদ্রাসার পক্ষে থাকে, আলেম ওলামাদের পক্ষে থাকে, কোরআন সুন্নাহর পক্ষে থাকে, ইসলামের পক্ষে থাকে, ইসলামের পক্ষে কাজ করে, তাকেই বা তাদেরকেই ভোট দিতে হবে। ভোট দেওয়া থেকে বিরত থাকতে পারবেন, কিন্তু যখন দিবেন তখন আপনি সৎ মানুষকে ভোট দিতে হবে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে ভোট দিতে হবে, না হয় আপনি গুনাহগার হবেন। সর্বশেষ কথা হলো, ইদানিং আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন জন বিভিন্নভাবে ভোটের ব্যাপারে ভোট চাইতেছেন, ভোটের ব্যাপারে কথাবার্তা বলতেছেন, যে এখানে জান্নাত জাহান্নামের কথা পর্যন্ত বলতেছেন, ওই মার্কায় ভোট দিলে জান্নাতে যাবেন, এই মার্কায় ভোট দিলে জাহান্নামে যাবেন, বেহেশতের সার্টিফিকেট বিক্রি করতেছেন। আমার মনে হয় এই সমস্ত কথা থেকে, এইভাবে কথা বলা থেকে আমাদের সম্পূর্ণ বিরত থাকা চাই। যা অমুক মার্কায় ভোট দিলে, অমুককে ভোট দিলে জান্নাতে যাবেন, অমুককে ভোট দিলে জাহান্নামে যাবেন, দোজখে যাবেন, এরকম কথা বলা এটা বাড়াবাড়ি। এবং অমুককে ভোট দিলে হারাম হবে, আমাকে ভোট দিলে হালাল হবে, এই ধরনের কথাবার্তা থেকেও আমাদের বিরত থাকা চাই। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।